তারপরেও বসে গ্রামের সবাই মিলে বসে এটা মীমাংসা হয়ে গেছে। মীমাংসা হওয়ার পরেও কয়।
বগুড়ায় সপ্তাহের ব্যবধানে আবারও জোড়া খুনের ঘটনা ঘটেছে। এবার বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করায় ক্ষোভে অভিমানে সাবেক প্রেমিকের ছুরিকাঘাতে গুরুতর আহত হয়েছেন এক স্কুল ছাত্রী। এতে বাধা দেয় প্রেমিক।
আবারও জোড়া খুন বগুড়াতে। ঘটনাটি খুবই চাঞ্চল্যকর তথ্য আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশে এবং প্রবাসে, দূরে এবং কাছে, যে যেখান থেকে আজকের এই ভিডিওগুলো দেখার জন্য প্লে করেছেন সবাইকে অনুরোধ করব সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন। দর্শক, খুবই গুরুত্বপূর্ণ কিছু ইম্পর্টেন্ট ভিডিও আছে, আপনারা শুরু থেকে একে একে কিছু ভিডিও অংশ দেখেছেন। প্রিয় দর্শক, একটি মেয়ের সাথে প্রায় তিন বছর ধরে ঘুরছে এই ছেলেটি, সেই মেয়েটি তাকে পাত্তা দেয় নাই। তো যখন ওই মেয়েটির পরীক্ষা শেষে মেয়ের বাবা মা ফ্যামিলি যখন তার বিয়ে ঠিক করতে চাইলো, তখন এই ঘটনাটি ঘটে গেল। প্রিয় দর্শক, কেউ জানতোই না যে যে ছেলেটি তাকে ভালোবাসতো, যে ছেলেটি তার সাথে সম্পর্ক তৈরি করতে চাইতো, সেই ছেলেটি এই ধরনের ঘটনা ঘটবে। আল্লাহর অশেষ রহমত, এই মেয়েটির সাথে তার কোনো সম্পর্ক হয়েছিল না। যদি হইতো, হয়তো এই মেয়েটিকেও সে দুনিয়ার থেকে চিরদিনের মতো বিদায় করে দিত, যেমন তার ভাই আর ভাবিকে একদম চিরদিনের মতো বিদায় করে দিয়েছে। ছেলেটি পুলিশের হাতে এখন পর্যন্ত ধরা পড়ে নাই, আমরা কোনো গণমাধ্যমে দেখতে পারিনি। প্রিয় দর্শক, এই ছেলেটি কেন এই কাজগুলি করলো, কিন্তু কিরকম এরকমের করার কি কথা ছিল, সে হয়তো জানতো না, তার পরিবার হয়তো জানতো না, কিন্তু তার কয়েকদিন আগে এরকমের দুটো ঘটনা ঘটছে ওই একই গ্রামে। কিন্তু কিসের জন্য? মেয়েটি কিন্তু মেয়েটির জায়গায় অটল ছিল, সে কখনোই তার বাবা মার অবাধ্য হয়ে সে কখনো কোনো ছেলের সাথে সম্পর্ক করবে না, এই ধরনের প্রতিশ্রুতি দিছিল তার বাবা মাকে। কিন্তু এই ছেলের মন রক্ষা করে নাই দেখে, এই ছেলের সাথে সম্পর্ক করে নাই দেখে আজকে তার জীবনে বিশাল এক ধস নেমে এসো। যেভাবে তার বড় ভাই এবং তার ভাবিকে চিরদিনের মতো সাথে সাথে চাপাটি দিয়ে দুনিয়ার থেকে বিদায় করে দিল এই এই প্রেমিক। এই প্রেমিক যখন তার প্রেম প্রস্তাব ফিরিয়ে দিছিল, এই মেয়েটি তার প্রেম প্রত্যাখ্যান করেছিল, তখনই এই ঘটনা ঘটে যখন এই মেয়েটি বিয়ে ঠিক করতে চায়। প্রিয় দর্শক, আরও অনেক ঘটনা রয়েছে, ভিডিওতে যাব। ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট করে একটি রিকোয়েস্ট করব দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন আমরা সেই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখে আসি। ভিডিও শেষে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা থাকবে।
আমার নানি জমা করছে, আমার বাবা তো ভাই জমা করছে।
আমরা সুষ্ঠু বিচার চাই সবাই এক কথায়।
আমি চোখ থেকে দেখেছি। আরে আমার নানি কদিন বাজে পড়ে গেল রে, তাকে চোখ জমা করলো রে।
কেন ওই যাওরা সলপে এর সাথে বলে প্রেম করে চলে তাই শুনলাম আমরা, কিন্তু মেয়ে রাজি নাই, মেয়ে রাজি নাই, কিন্তু ওই ওই ছোড়া মনে করেন যে জোর করে মনে হয় এক ওই ভালোবাসতে চায়, কিন্তু তো তা করবি না।
আমরা শুনি ওই ছোট আমার এক ভাস্তে আছে, ভাস্তে মনে করেন যে ওখানে যায় বলতেছে, আমাকে বলতেছে যে ওই দাদি ভাবিক আর বন্যাক ওর বোনক মনে করেন যে চাকু মারছে, মারা গেছে তিনজনই। তা আমরা ওখান থেকে মনে করেন বাড়ি থেকে দৌড় দৌড় ঝাঁপা করে আসি, আসে দেখি যে সবাইকে মেডিকেল নিয়ে আসছে। মেডিকেল নিয়ে আসার পরে দুইজন মারা গেছে আর একজন মনে করেন যে মৃত্যু শয্যায় পাঞ্জা লড়তেছে।
কাজে থেকে আইসে শুনি আমার ছোট ভাই পারভেজের ছোট ভাই কৌশির ছোট চ্যাংরা আসে বলতিছে যে ভাই আমাদের বাড়িত মারামারি লাগছে, উই আর ছোট ছোট কোয়া পাচ্ছে না, যে একেবারে জব করছে তা কোয়া পাচ্ছে না। উই আসে করছে যে আমাদের বাড়িতে মারামারি লাগছে, আমরা দৌড়ে আসে দেখি আমার ভাই।
পরে বন্যা বন্যা পরে আছে, বন্যা লাস্টে মেডিকেল নিয়ে গেছে। আমরা ধরাধরি করে আমার ভাই বউ করে আমরা নিয়ে গেল মেডিকেল। মেডিকেল নিয়ে যায় দেখি সব মরে গেছে, নাই কেউ নাই। এই কাম সৈকত করছে জুয়েলের বেটা। কেন ওই যাওরা সলপে এর সাথে বলে প্রেম করে চলে তাই শুনলাম আমরা, কিন্তু মেয়ে রাজি নাই, মেয়ে রাজি নাই, কিন্তু ওই ওই ছোড়া মনে করেন যে জোর করে মনে হয় এক ওই ভালোবাসতে চায়, কিন্তু তো তা করবি না। এই যাওরা ছেলে এরকম করলো, বন্যা জবানবন্দি দিছে, বন্যা পেটত চাকু মারছে, আর ভাবি ভাই বউ করক সগলিকে চাকু মারছে, নানি করক মারছে।
এটা হচ্ছে লাভ স্টোরি। এটা আপনার কয়েকদিন আগে বাপ মা মিলে সবাই মীমাংসা হয়ে গেছে, তারপরেও আসে এই মার্ডারটা করলো। আমি নিজেই জানে আসলাম ভিতর থেকে। ওই ছেলেকে আগে ভালোবাসতো, ছেলে দুই পক্ষে বসে ছেলে সব সমাধান করছে,
তারপরে ওই কামটা করছে রাইট।
পছন্দ করতো না। তারপরেও বসে গ্রামের সবাই মিলে বসে এটা মীমাংসা হয়ে গেছে। মীমাংসা হওয়ার পরেও কয় মাস পরে আসে এই ঘটনা ঘটলো। বন্যা এখনো বাসায় আছে বর্তমান।
আমার নানি জমা করছে, আমার বাবা তো ভাই জমা করছে।
আমরা সুষ্ঠু বিচার চাই সবাই এক কথায়।
আমি চোখ থেকে দেখেছি। আরে আমার নানি কদিন বাজে পড়ে গেল রে, তাকে চোখ জমা করলো রে। আল্লাহ।
আমার এই বৃদ্ধ বয়স পর্যন্ত এইরকম কোনোদিন দুটা মার্ডার, তাও একটা নারী, একটা মেয়ে মানুষ যারা সবসময় বাড়িতে পর্দার সাথে কাজ করে, বাড়ির মধ্যে যায় এভাবে হত্যা করে, এটা নরপিশাচ। আমি আপনাদের কাছে অনুরোধ করব, এটা সাক্ষী প্রমাণ সহ তদন্ত সাপেক্ষে আপনার আইন শৃঙ্খলা বাহিনী, মিডিয়া বাহিনী যারা আছেন, এলাকাবাসীর পক্ষ থেকে আমরা এই খুনির দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করি, এই খুনি যাতে ফাঁসি হয়।
আজকে রাত্রে সাড়ে আটটার দিকে যে ঘটনাটা ঘটলো আসলে মর্মান্তিক একটা বিষয়। একটা মেয়ের সাথে যিনি ভিকটিম আমাদের এখন জীবিত আছেন, তাকে আসলে প্রেম ঘটিত বিষয় নিয়ে একটা ছেলে বিরক্ত করতো। ফ্যামিলি এটা মানতে পারে নাই, পরে ছেলেটা তাদের বাড়িতে যায় এবং প্রথমে মেয়েটাকে একটু হিট করে। হিট করার পরে ফেরার সময় তার দাদি এবং তার চাচি হাবিবা এবং যিনি আমাদের লাইলি লাইলি বেগম, ওনাকে ওরা আসার সময় চাকু দিয়ে হিট করে। তারা চিকিৎসা করার এক পর্যায়ে আমাদের তার দাদি এবং ওই হাবিবা যিনি চাচি উনি মারা যায়। আর মূল যে আমাদের যার সাথে প্রেমের ঘটনাটা ছিল তার নাম হলো আমাদের বন্যা, তিনি আপাতত চিকিৎসারত আছেন। আমরা ইতিমধ্যেই আমাদের ডিবি টিম এবং থানার অফিসার ফোর্স সবাই সিনিয়র অফিসাররা মাঠে আছেন। আসামিকে আমরা শনাক্ত করতে পারছি। আমরা আসলে আমাদের নামটা আমরা প্রকাশ করছি না, আমরা ইতিমধ্যে অপারেশন চলছে আমাদের। আশা করি আমরা কিছুক্ষণের মধ্যে হয়তো আসামিকে ধরতে পারবো। এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি তাতে মনে হচ্ছে যে একজনই ঘটনা ঘটিয়েছে এবং সে একজন কলেজের ছাত্র, বন্যার সমবয়সী হবে। তার সাথে তার একটা সম্পর্কের কথা আমরা শুনতে পাচ্ছি, সম্পর্ক না, মেয়েকে সে পছন্দ করতো। ওই মেয়ে রাজি হয় নাই। ফ্যামিলি যখন বললো যে ফ্যামিলি তখন এটা মানতে চায় না বিষয়টা, এই রাগ থেকেই সে একটা অভিমান করেই তার বাড়িতে গিয়ে এই ঘটনাটা ঘটায়।
সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণে আপনারা যে ভিডিও ক্লিপটা দেখেছেন আশা করি হয়তো আপনাদের ভালো লেগেছে। দর্শক, এই ধরনের ঘটনা, এই ধরনের ভিডিও, এই এই ধরনের ঘটনাগুলো নিয়মিত জানতে অবশ্যই চ্যানেলটিকে ভিজিট করবেন। আর এই ভিডিওটি বন্ধুদের মাঝে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে এরকমের কোনো ঘটনা আপনার আমার সাথে অন্য কারোর সাথে না ঘটে।